আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বন্ধুরা, চলে আসছি বড় বড় ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য, যেগুলো 26 কুরবানির জন্য পারফেক্ট সাইজ এবং মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যটুকু আজকে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সেরা মানের গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনে থরে থরে সাজানো আছে। দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর এই গরুগুলো কিনতে হলে কিন্তু আসতে হবে জয়পুরহাট নতুন হাটে। চলুন দর্শক, শুধু একটা দাম দর জানি। এই পাপ্পু ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কোথাকার পার্টির জন্য কেনাকাটা চলছে?
এটা হচ্ছে ঢাকা দোহার
ঢাকা দোহার। এগুলো কি সব কাটাই মাল নাকি 26 কুরবানির জন্য পালবে না?
26, সেটা হ্যাঁ, না বয়স হয় না,
এটা কি বয়স হয়েছে? বয়স হয়নি। কিরাম দাম চাই এটা?
চাওয়া 122।
1,22,000 বলছেন কিছু? 1,05,000। সুন্দর বলছেন, 1,05,000। মাশাআল্লাহ। ওজনে কত হবে এই গরুগুলো অবস্থায়? 3 মণ। 3 মণ মাংস আছে। সব সুন্দর সুন্দর গরু তো আসে জয়পুরহাট নতুন হাটে। এই যে পাখরা আছে, শাহীওয়াল আছে, নেপাল গির আছে।
30
এরে বাপরে, ঘরের সর্বনাশ।
30 কত? 30।
সুন্দর বাদ দুটা, একবারে সুন্দর চমৎকার। দুইটা ষাঁড় গরু দর্শক, সুঠামদের। কয় দাঁত করে এগুলা?
করে ভাই
26 কোরবানির জন্য পারফেক্ট সাইজ, লুকটা কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। কিরম দাম চাই ভাই জোড়া?
ভাই 220 দাম চাই, 20।
220, 2,20,000। দাম করার সুযোগ তো আছে, দেখি বাচ্চা চায় না গরুটা। ওজন কেমন আইডিয়া করতেছেন? ওজন ওজন
ওজন দুটাই আছে 6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ না? 6.5 মণ। এইটা একটা, এটা
180 বলছি ভাই, জোড়া
220 চাই, 180 কেনা যায় না?
220 চাই চাওয়া দাম, 180। না 180 বলছি না,
দেয় না। পাকড়া পাকড়া দেখছিস, পাকড়া। এই যে জোড়া বিক্রি হলো চাচা? কত হলো বদ্দা? কত হলো জোড়া? জোড়া কত? জোড়া গরু কোন দিকে নেবে? মাশাআল্লাহ, জোড়া বিক্রি হয়ে গেল। ভাই কত দেওয়া হলো এগুলো? 200, 160, 260। এ রে বাপরে, 260, 260। পাকিস্তানি পাকড়া, সে জিনিস, সে জিনিস।
পাকিস্তানি শাহীওয়াল দর্শক বন্ধুরা, পাকিস্তানি শাহীওয়াল, মাশাআল্লাহ। মামা কত চাইলেন?
135 দাম চাই,
145। 145 চাই আপনার কাছে।
35 চাইছি, আমি 10 বলছি,
35, 35, 10, লাস্ট কত? 20।
20 20
20-এ হবে না,
লাস্ট 25,000 দাম দেবো ভাই।
দিবেন 25, কিন্তু পরে আর একটু সময় নিয়ে।
পরে আর একটু সময় হলে খালাপ দিব।
বাচ্চাটা কিন্তু দাঁত হয়েছে?
বাজার খারাপ।
দাঁত হয়েছে?
না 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 দাদা দি বার্মা গরু নয়, ওটা এত দাদা হবে।
দাঁত হয়নি না? এটা পাকিস্তানি শাহীওয়াল,
10 লাখ 12 লাখ করে হয় এলা গরু।
সেই গরু হবে না?
দে যাবে চাচা, কত কথা বলো কইছি
দাম হবে না বাবা। কোন কথা ও দাম হবে না বাবা।
মামা কটা বেরিয়েছেন আজকে?
গরু চারটা বেচলাম বাবা।
আলহামদুলিল্লাহ, আজকে মোটামুটি ভালো বিক্রি হয়েছে। তাইলে গরু তো আছে, গরু ওনার তো অনেক গরু থাকে।
না আরো আছে স্যার।
তাহলে এটা 125-এর দিকে দেওয়া যাবে?
বাজার খারাপ,
নিয়ত কি 125-এর দিকে?
দেখা যাক বাজারে হলে দেখা।
আল্লাহ ভরসা। বাকিটা এবারে তো কুরবানি হবে না, এটা এটা 27-এ সেরকম হবে না, এটা যাবে 27-এ, পালার জন্য পারফেক্ট।
না এলা গরু তো সেরকম হবে, পালার জন্য এক বছর পারলে এক বছর পারলে 26 সালে কোরবানি ধরা যাবে না,
ফার্মের 4 লাখ, 26 হবে না, 27-এ।
27-এ।
সুন্দর প্রিন্ট, অসাধারণ প্রিন্ট। আমরা এই গরুটাকে পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহীওয়াল বলে অনেকেই, আর রাতি পাখরা বলে অনেকেই। তবে ইউনিক, একটা সময় অনেক চাহিদা ছিল গরুটার, একটু চাহিদাটা ড্রপ দিছে আপাতত, তবে মাশাআল্লাহ এখনো যথেষ্ট পরিমাণে চাহিদা আছে। লাল গরুর পাশাপাশি কম্পিটিশন করে কিন্তু এটা বেচা বিক্রি হয়। পাশে কিন্তু বড় বড় গরু দর্শক, এই যে বড় বড় গরু, এই যে বড় বড় গরু। আজকে আমাদের ঢাকার দোহার ভাইদের জন্য কিনতেছে, ওনাদের থেকে রেগুলার গরু এই যে নাই আমাদের ভাইদের জন্য
কত? 145। হ্যাঁ
1,45,000, 145, 145 দাম চলমান দর্শক বন্ধুরা। ভাই কত চাই?
138 দাম চাই ভাই,
138 না?
আমি 20 বলছি, 120 বলছি।
হ্যাঁ, কাটা যাবে না এটা?
হ্যাঁ না দাঁত হয় না, ও দাঁত
দাঁত হয়নি? অদাঁত, দেখা যায় না গো, দেখা যাচ্ছে না, গরুর চাপ অনেক। বাজার কেমন আজকে ভাই?
বাজার খারাপ ভাই,
মন হিসেবে কিনলে কত করে পড়তেছে বর্তমানে?
মন হিসাবে 23,000 টাকা মন পড়তেছে ষাঁড় গরু।
ষাঁড় গরু পড়বে না আর একটু বেশি পড়বে?
না 23-24 হলে গেলে ষাঁড় গরু মন পড়বে, পালার গরু 21-22
আর পালার গুলা যেগুলা পালবে সেগুলো মাংসের গরুর চেয়ে পালার গরুর দাম বেশ কম।
দেখলো। হ্যাঁ কম।
এই যে ভাই কয় দাঁত এটা? দু দাঁত।
এবার চাচা জোড়া কত হয়?
দুই দাঁত। ভাই গরু হোক আর না হোক, লাঠিটা ঠিক আছে ভাই, হাতের জিনিসটা ঠিক, কোনো নড়ানড়ি চলবে না। কত চাইলো ভাই?
120।
মাশাআল্লাহ। এগুলা মাংসের হিসেবেই তো কিনবে,
না, মাংস হিসেবে কেনা যাবে না ভাই, পালা হিসাবে।
কি হিসেবে? পালা, পালতে হিসেবে। দাঁত হয়নি না,
2026 সালে কোরবানি ধরা উপযুক্ত গরু।
উপযুক্ত গরু।
হ্যাঁ, 160 বলছি, 60।
কত বললেন? 160, 160 বলছে।
হ্যাঁ
এই আলামিন ভাই বড় গরু কারিটা তাই নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কয় দাঁত? কয় দাঁত? একটু দাঁড়ান।
দাঁতনি ভাই, এখনই দাঁতবে না ভাই, না ভাই, এখনো কিচ্ছু না, একদম জ্বালা বয়স ভাই।
এখনই দাঁতেনি? এত বড় তাও দাঁতেনি? এই রে আমাদের আলামিন ভাইয়ের গরু এই যে। আরে বাপরে, আরে বাপরে। হ্যাঁ আলামিন ভাই, একবার এখন আমাদের জন্য কত রাখবেন? কোন
একবারে 75,000 ভাই, দাম করলে হবে না, হবে না ভাই।
দাম করলে হবে না? না দেখি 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 দেখি। রে বাপরে, একবারে 175। কমন ভাই, কমন।
ও ভাই, এটা মাংস এখন লাইভ ওয়েট আসবে 350 কেজি ভাই, 300 কেজি।
350 কেজি।
এটা কেজি হিসাবে কিনলে হবে না ভাই, জাতের উপর কিনতে হবে।
কেজি হিসাবে কিনলে জাতের উপর কিনতে হবে। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি,
ভাই বয়স কি ভাই? হয় নাই। দাম কত রাখছে?
বয়স হয়নি, ফিজিয়ান ক্রস।
নাম্বার বসে দিও।
কভার খুলে পরিষ্কার করো। মাশাআল্লাহ,
135 দাম চাই ভাই, দাঁত হয় নাই, কিন্তু 2026 সালে কুরবানি ধরা উপযুক্ত গরু ধরা যাবে।
দাঁত হয়নি, ধরা যাবে। 145, 35,
135। হ্যাঁ, 15 বলছি, 15 বলছি।
15 বলছেন।
হ্যাঁ
বড় ভাই লাস্ট টার্গেট কত ভাই আজকে? 30, 130। আচ্ছা পাপু ভাই আপনি কেনাকাটা করেন, আমরা আজকে ভিডিওটা লং করবো না, বেশি বড় হয়ে যাচ্ছে।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা চাইলে তো আসতে পারবে ভাই, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে যদি আসে ইনশাল্লাহ কিনে ম্যানেজ করে দিতে পারবেন।
আসতে পারবো ভাই। হ্যাঁ, মাছকে দিতে পারবো।
আচ্ছা, মাংসের গরু, হাড্ডিসার গরু, যে কোনো গরু ইনশাল্লাহ কিনে দেওয়া যাবে পালার জন্য।
হ্যাঁ, কিনে দেবো,
জয়পুরহাটে শনিবার, মঙ্গলবার পাঁচবিবি, বুধবারে হলো আপনার মাতাজি, বৃহস্পতিবার সোমবার হলো dhaper hat, রবিবারে ধামইরহাট।
আর 5 দেবে। হ্যাঁ, মাতাজি dhaper hat, ধামইরহাট সপ্তাহ সপ্তাহ
এই গোটা হাটে মোটামুটি সপ্তাহে সব দিনই হাট আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার প্রয়োজন নিতে পারবে।
নিতে পারবো ভাই।
আচ্ছা, আমাদের পাপু ভাইয়ের বাসা হলো জয়পুরহাট নতুন হাট থেকে একদম হাটের উপরেই, 5 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিটের মতো রাস্তা।
10-15 মিনিট লাগে। হ্যাঁ।
আচ্ছা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।